আসসালামু আলাইকুম কাকা, এই যে আমাদের হুজুর সাহেব আপনার কাছে খাওয়ান দাওয়ান চাচ্ছে, মানে খিচুড়ি কলাইয়ের ডাল দিয়ে আর গরুর মাংস, আপনি কি তাকে তার এই মনে আশা পূরণ করবেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা, একটা কথা হলো কি, আমি গরুর মাংস খাইও নি, ও আমি দিতে পারবো।
হ্যাঁ, আপনি গরুর মাংস কেন খান না কাকা?
আমি খাইনি এই জন্য যে আমাদের এখানকার একটা ফকির ছিল, দবির মেম্বার বাবা, সে লোকটা আমাকে বলেছিল যে বাবা, এই গরুর মাংস এবং মোষের মাংস,
হ্যাঁ হ্যাঁ, গরুর গোস্ত, হুম,
গরুর গোস্ত, যাই হোক, এগুলা খায়ও না বাবা।
এই মশাতে কামড়া।
কেন?
হ্যাঁ
তাতে এই আমাদের স্বাভাবিক মানুষ, স্বাভাবিক মানুষের মধ্যে কী অসুখ আছে বাবা, তা আমরা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি এই শোনেন শোনেন এক মিনিট, হ্যাঁ বলুন।
আচ্ছা, কথাটা বলি। তারপরে আমি দেখলাম যে এটা তো সঠিক, এটা গরু একটা মহিষ, এটা তো
আরে বাবা,
হ্যাঁ, মানে
বিরাট জিনিস। দাঁড়াও, হ্যাঁ না, আমি ভাবলাম যে এটা তো বড় জিনিস, এখন ইয়াদের ভেতরে যে কী অসুখ থাকবে না থাকবে আমরা কী করে বুঝবো?
আস্ত আস্ত বড় জিনিস খেয়ে ফেলে মানুষ, তাই তো তাই ভাবলেন নাকি যে বিশাল জিনিস খাই ফেললে? হ্যাঁ,
বুঝতে পারলেন তো?
আচ্ছা, কয় বছর ধরে গরুর গোস্ত খান না?
সারা বছরই খায়।
20-30 বছর তো হবেই।
তার মানে আপনি 20-30 বছর গরুর গোস্ত খাননি, এ সত্যি কথা?
না, সঠিক কথা।
আপনি কি পোলট্রি খান, মানে সাদা?
পোলট্রিও খাই, ছাগলের মাংস খাই,
আচ্ছা
গরু খায়,
হ্যাঁ
আচ্ছা, আমার আপনার প্রশ্ন আছে, গরুর গোস্ত আপনি খান না 30 বছর, কিন্তু আপনার জীবনভর তো গরুর আপনি ব্যবসা করেছেন, গ্রাম্য ভাষা যাকে বলা হয় দালাল, তো তাহলে আপনি এই গরুর গোস্তর ব্যবসা কেন করলেন?
করেছি, মাংসও খাইছি
এই যে গরুর গোস্ত খান না আর মানুষকে গরু ব্যবসা, এটা কেন করলেন?
বাবা।
শুনুন, আমি এর উত্তর আমার কাছে আছে।
ওটা আমরা ধরো পেটের দায়ে ব্যবসা করতে হয় বাবা, আমরা গরিব
বলুন বলুন।
শুনেন, আসসালামু আলাইকুম।
মানুষ।
এর উত্তর হলো, উনি এক ফকিররা তো গরু গোস্ত খায় না, সে ফকিরের তন্ত্রমন্ত্র নিয়ে উনি ফকিরই সাইজি, তাই গরু গোস্ত খান না।
আচ্ছা, এখন যা দেখছি, এখন দেখছি,
উনি হলে ফকির করে, মুসলমান হতে হলে তাকে অবশ্যই গরু গোস্ত খাইতে হবে, নাহলে ইবাদত কবুল হবে না।
আচ্ছা, সেজন্যই হুজুরটা আমাকে বলে, বুঝতে তো, সেজন্য আমি ভালো গরু টরু পাইলে
জি, তাহলে এই যে
ভালো গরু পালে খাবো।
ওই কুরবানিতে ভালো ভালো গরু জবাই হয় না,
হ্যাঁ সবাই হয়।
আপনি এই ফকিরতন্ত্রের লোক, নামাজ কালাম
না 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 না
ওই
পড়েন?
না না ও না
ফকিরতন্ত্রের কথা শুনে যখন সে গরু গোস্ত খায় নাই, তো সেই হিসেবে ফকিরতন্ত্রের লোক।
না না, এখন খাওয়ার জন্য আমি খাওয়ার জন্য আমার এখন প্রস্তুত।
ও so sad, so sad, so sad.
শয়তানের কথা শুনি শয়তান হয়ে গেছে।
এখন আমি ওই
খাবেন ভবিষ্যতে খাবেন?
আরে চাচা, তাহলে আপনি আপনার চাচাকে দাওয়াত দিয়ে গরু গোস্ত খিচুড়ি রান্না করে
হুজুরদের কথা শুনি।
আপনি গরুর গোস্ত খাবেন?
খাবেন। হ্যাঁ খাবেন, চাচাকে দাওয়াত দিয়ে খাবেন।
আচ্ছা, যাই হোক, চেষ্টা করব।
দর্শক, 30 বছর গরুর গোস্ত খায়নি, এখন গোস্ত খেতে চাচ্ছে এই কাকা।
একবার বিয়াই বলবেন, বিয়াই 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 হয়।
আমার বিয়াই হয়।